গাইস, একজন আমাকে 1.5 পাউন্ড কেকের অর্ডার করেছিল। তো আমি ভাবলাম সে যেহেতু সবসময় আমার থেকে কেক নেয়, তো ফার্স্ট টাইম যেহেতু 1.5 পাউন্ড কেক নিচ্ছে, তো আমি তাকে একটু বাড়িয়ে দিই, তাহলে সেও খুশি হবে। তো আমার সেই খুশিটা করতে যেয়ে যে আমি এত বড় একটা ধরা খাবো, তা আমি বুঝতে পারিনি। ধরাটা হচ্ছে এই কারণে, কারণ সে আমাকে 1.5 পাউন্ড কেক চেয়েছিল আর আমি দিয়েছিলাম 2 পাউন্ডের কেক। সেম এরকম একটা কেক দিয়েছিলাম, আর ওজনও ছিল প্রায় 1550 গ্রামের মতো। আর ওই কেকটার মধ্যে আরও চকলেট ছিল, ডিপ চকলেট। তো আমি এখানে ওই কেকটা দেওয়ার পর সে আবার এসে 2 পাউন্ড একটা কেকের অর্ডার করছে, কারণ তখন ছিল 1.5 পাউন্ড, আমি এত বড় দিছি, আর 2 পাউন্ডটা তো তাহলে আরো বড় হবে। কিন্তু আমি ওই 1.5 পাউন্ড দেওয়ার সময় বলছিলাম যে আমি খুশি হয়ে আপনাকে হাফ পাউন্ড বাড়তি দিলাম, 2 পাউন্ড কেক দিলাম, আপনাকে আগেই বলে দিচ্ছি, কারণ পরবর্তীতে যেন আপনি 2 পাউন্ড কেক চাইলে আমি যেন আপনাকে বুঝটা দিতে পারি, কারণ আমার সমস্যা নেই, আমি অনেক খুশি হয়েছি। তো সেদিন সে এসে বলতেছে, তোমার কেকটা তো আমি মেপেছি, সেখানে তো 2 পাউন্ড কেক ছিল না। তো আমার তো মাথায় আকাশ ভেঙে পড়লো, কি বলে এটা আবার, আমি তো কখনো কাউকে কেক কম দিই না, আমাদের হোমমেড কেক কিন্তু সবসময় বাড়তিটাই যায়। তো তখন আমি বললাম, আপনি শিওর তো? আপনি শিওর বলতেছেন? হ্যাঁ, আমি তো মেপেছি, আমাদের পাল্লাতে মেপেছি। আমি কি কতটুকু হয়েছে? কয়, হয়েছে মনে হয় 1200-1400 গ্রাম হবে। হ্যাঁ, আমি তো শুনে আকাশ থেকে পড়লাম আবার, কি বলে। তখন আমি বুঝলাম যে সে তো পাউন্ডের মাপটা হয়তো বা বুঝে নাই, তাই সে এভাবে বলতেছে। এখন আমি কি করব বলো?